সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা।
For the very first time in my life और मैं बहुत ज़्यादा एक्साइटेड हूँ। At the same time I am very very nervous.
গত বছর ঢালিউড জুড়ে বয়ে যায় যেন উড়াধুরা ঝড়, প্রেক্ষাগৃহগুলো যেন মুখরিত হয়ে ওঠে কোকিলের ডাকে। বলা বাহুল্য, সেই বছরের সবচেয়ে সুপারহিট মুভি ছিল রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খানের তুফান।
গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
আর এইবার এই জুটি আসছে তান্ডব নিয়ে এবং গুঞ্জন উঠেছে তাণ্ডবের ডান্স ফ্লোর কাঁপাতে আইটেম গানে কণ্ঠ দিতে আগ্রহ প্রকাশ করেছেন ঢালিউডের নেহা কাক্কার।
बड़ा उनसे प्यारा दुनिया में कोई नहीं है। So this song is dedicated to specially my mother, mummy, ये आपकी।
সম্প্রতি এক সাক্ষাৎকারে নেহা কাক্কার জানান, শাকিব খানের তান্ডব সিনেমায় তিনি একটি আইটেম গান গাইতে চান। তিনি বলেন, বাংলাদেশের সিনেমা ও গান জগতের প্রতি আমার সবসময় আগ্রহ আছে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
Like you all know, of course, I am performing here at
এছাড়া 2015 সালে মাহিয়া মাহির অগ্নি 2 সিনেমার ম্যাজিক মামুনি গানটি সারা বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলেছে। বাংলাদেশের পাশাপাশি সারা বিশ্বেও এই গানটি চলেছে। আর এত বছর পর তাণ্ডবের আইটেম গানের মধ্য দিয়ে আবার আমার বাংলা ছবিতে গানের যাত্রা শুরু হতে চলেছে। এই ছবিটির নির্মাতা রায়হান রাফির সাথে তিনি অলরেডি চুক্তিবদ্ধ হয়েছেন বলেও জানান এই ঢালিউডের গায়িকা নেহা কাক্কার।
আমি রূপসী মাইয়া দেশি ফুলের মতো টাটকা, আমি হেইলা
যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে তান্ডব সিনেমার আইটেম গান দিয়ে নেট দুনিয়া তুলপাড় হয়ে যাবে, সেটা বলার বাকি থাকে না। আর নেহা কাক্কারের কণ্ঠে শাকিব খানের লিপসিং এবং ডান্স প্রোগ্রাম দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলবে বলে জানান এই ঢালিউডের গায়িকা।
ধিকি ধিকি জলে আগুন জলের ছিটায় নেভে না খোলা।
সো গাইস, তাণ্ডবে নেহা কাক্কারের কণ্ঠে আইটেম গান নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আপডেট পাওয়ার জন্য।